আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। তো আমি আর আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে নিয়েছি। দেখা যাক ওর আব্বু কি নিয়ে আসে আমাদের জন্য। তো সেই জন্য আমরা অপেক্ষা করতেছি। Thank you, thank you. এগুলা কি দেখছো জান্নাত? দেখছো?
আম্মু, বাবা এগুলো কি আনছে?
হ্যাঁ খুলছি, একটা ফুল তোমার, একটা আমার, ঠিক আছে? আর এটা হচ্ছে কি দেখি,
মনে হচ্ছে কেক।
কে তোমার পছন্দের? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? এই আস্তে করে খুলতে হবে। Thank you বলবো না বাবাকে?
হ্যাঁ, thank you, অনেক thank you.
বাবাকে thank you বলবো। হ্যাঁ দেখছো, দেখি ডিজাইনটা অনেক সুন্দর। এটাতে মিষ্টি, তাই না?
হ্যাঁ।
এটা তো জান্নাতের পছন্দের কালো মিষ্টি। একটা ওখানে একটা প্লেট নিয়ে আসো, একটা উঠাবো।
আচ্ছা, বড় কি? বড় বাটি।
হ্যাঁ প্লেট। এই তো আজকে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমার হাজব্যান্ডের পক্ষ থেকে আমাদের জন্য এই তো সেরা একটি উপহার। তো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you. এত
আপনার খাওয়াই দিন নিলারে।
আবার দরকার নেই, শেষ।